এই ছেলি পেলিক লিয়ে আমার জীবনটা শেষ হয়ে গেল। এদিক মারি ওদিক মারি, আমি কয়েকটা টাকা খেয়ে না খেয়ে গুছায় রাখছি, আর এই চুদির বেটা মোবাইল কিনে নিবি। এই নামলাবাতে জাত লি আমি যে মলাম, আমার জীবনটা ধ্বংস করে ফেলা দিল একবারে জীবনটা।
চাচা
না, এই তোমার এই সমস্যাটাই এডি, খালি কথার ভিতর চ্যাট চালা দেয়া। আচ্ছা, আমি একটা কথা বললেও কি শান্তি পাবো না তোমার এ দুঃখে? হ্যাঁ
এই কারটা কথা ভুলাও যাবে নি রে বারে তোমার সাথে, যেহেতু টেকার তোমার সমস্যা দিবে নাকি?
না, এই অল্প বয়সে ছেলি পেলি ক্লিয়ার পারা গেল না, এমনি মেজাজরা ঠিক নাই খো, কি দিব এখন আমি? হ্যাঁ,
আরে চাচা তুমি বুঝো না, আমি দালাল মানুষ, কি চাইতে পারি তোমার থেকে?
ও চুদির বেটা, তুই কিসের দালাল হে?
ছি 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 ছি, মান সম্মান যতখানি অর্জন করি শুনো, এই দুই চার দিনে আমি এই দালাল কি কাম করা কামটা করি সব আমার চলে গেল। তুমি এতদিন পর্যন্ত এটাই জানো না। ধরো goru বকরি মুরগি আরো যা কিছু আছে, মানে সব যা আটে আর কি, সব কিছু দালালি কিনা বেচা যা লাগে সব তো আমিই করি। আর তুমি আমাকে চিনো না যে আমি কি করি।
তে তোমার আমার সাথে কাজটা কি?
কাজ মানে বুঝো না, আমি দালাল মানুষ, খোঁজে বাড়াইছি। যদি একারটা তোমার কাছে ওই গরু বকরি যদি একারটা থাকতো আর কি, তাহলে আমি কিনিলি ধরো দুইটি দুইটি টাকা ব্যবসা করি খাটু, এর লাগে আর কি তোমাকে বলনু।
এ দেখো, এই যে এইসব চুদির বেটার লাগে, এইসব চুদির বেটার লাগে আমার মতন লোকজন গরু বকরি কিচ্ছু বেশি শান্তি নাই। একটু প্রশ্ন কিনা শুরু হয়ে গেল দালালের উৎপাত। হ্যাঁ, এরাই হলো ধ্বংসের আমার মূল কারণ। এই চুদির বেটা, তোমাকে আমি বলেছি যে আমি গরু বেচবো বা ছাগল বেচবো, তোমারে দুঃখে কি রাস্তাতেও বাড়ানো যাবে নি? দালাল মালাল ঠাপাই আমি মেজাজটাই খাটা বাটা করে ফেলা দিল। এক যা যাচ্ছি যাও শান্তি নাই।
এই সব এই সব সম্বন্ধে চাচারে লাগি যুব সমাজটা ধ্বংস হচ্ছে। কে আমরা গরিব মানুষ, এই দুটি টাকা করি খাবো ব্যবসা বাণিজ্য, আমরা দালাল বলি কি আমরা মানুষ না? আমার একটা সম্মান নাই? হ্যাঁ, এইসব লোকের জন্য আজ আমার এই দশা। দুটি টাকা ব্যবসা করে খাবো, হালাল পথে রুজি করে খাই, আমরা কি চুরি চামারি করে খাই? হ্যাঁ, তোমার কথাবার্তা এত খারাপ হবে কা? নির্লজ্জ লোক। হ্যাঁ, তোমার এলাকার লোকের এরমই হওয়া উচিত, ছাপাল দিক ছাপ দেওয়া উচিত তোমারে। থাকো। এ বাপু, তোমার কেউ আছে গো গরু বকরি ছাগল থাকলে দিতে পারো, আমি কম দামে দিব।
শরীর কেমন ভারী।
হ্যাঁ ঠিকই আছে। তো ছোট ভাই একবারে ছাক্কা মক্কা কথা বলে দিবে, আমার সাথে কোনো লুকানি সুপানি নাই। একদম কত টাকা হলে তুমি পারবে আমাকে ওটি বলি দাও খালি।
দেন, আপনি কত দিবেন? পাঁচ হাজার দেন।
হে রে সওয়াল, কি কথা বলে, তোমার বকরির লেজ মোড়া, এই বকরির দাম পাঁচ হাজার টাকা লাগে, তুমিও কি আনছান দাম দুই হাজার টাকা লিওনি দি দাও।
হুর বাপু।